বিপ্লবী শহীদ ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে স্মরণ করল চারটি বাম যুব এবং ছাত্র সংগঠন। ভারতের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী শহীদ ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর পঁচানব্বইতম শহীদান দিবস উপলক্ষে চারটি বাম ছাত্র যুব সংগঠন শহীদদের স্মরণে তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছে। রবিবার সিটি সেন্টারের সামনে শহীদদের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই এবং টিএসইউ। তাদের মধ্যে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দে, রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ ব্রিটিশ সরকার শহীদ ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে ফাঁসি দেয়। তাই এই দিনটিকে বিভিন্ন সংগঠন গুরুত্ব দিয়ে পালন করে আসছে।
তিন বীর বিপ্লবী ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর পঁচানব্বইতম শহীদান দিবস। আমরা যারা ডিওয়াইএফআই করি, আমরা যারা টিওয়াইএফ করি, আমাদের কাছে অন্যতম চেতনার অন্যতম নাম হচ্ছে ভগৎ সিং। আমরা তাদের শহীদান দিবস উদযাপন করছি। গোটা রাজ্যের নানা কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আমরা জানি আজকে থেকে পঁচানব্বই বছর আগে ভগৎ সিং, সুখদেব, রাজগুরু তাদের ফাঁসিতে ঝুলিয়েছিল ব্রিটিশরা। মাত্র তেইশ চব্বিশ বছর বয়সে তারা জীবন দিয়েছিলেন দেশের স্বাধীনতার জন্য, দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক স্বাধীনতার জন্য। কিন্তু স্বাধীনতার আটাত্তর বছর পরও ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত সফল হয়নি, বরং যে স্বাধীনতা অর্জিত হয়েছিল এই স্বাধীনতা আজকে বিজেপির আরএসএস এর নেতৃত্বে আক্রান্ত। সাম্রাজ্যবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, সাম্প্রদায়িকতা প্রচণ্ডভাবে গোটা দেশকে গ্রাস করার চেষ্টা করছে। ভগৎ সিংরা লড়াই করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আজ বিজেপি আরএসএস এর নেতৃত্বে সাম্রাজ্যবাদ মাথাচাড়া দিয়ে যেমন উঠছে, সাম্প্রদায়িকতা আরও বিভৎস রূপ ধারণ করছে। এই স্বপ্নের ভারত, ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে ডিওয়াইএফআই টিওয়াইএফ এর যে সংগ্রাম, এই সংগ্রামকে আরও তীব্র করার শপথ নিচ্ছি। সাম্প্রদায়িকতা এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইকে তীব্র করার শপথ আজকের দিনে আমরা গোটা দেশে, গোটা রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে আমরা ভগৎ সিংয়ের ছবির প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে এই শপথ আমরা গ্রহণ করছি।
C N E T V, channel for news and entertainment.